The sweet box, মিষ্টির বাক্স। ওয়ান্স, একবার, দেয়ার ওয়াজ এ বয়, একটা ছেলে ছিল, নেম, তার নাম ছিল কি? জর্জ। তার নাম ছিল George. He was very fond of eating sweets. He was, সে ছিল, ভেরি ফন্ড, খুব ভালোবাসতো, কি? ইটিং, খেতে, সুইটস, মিষ্টি খেতে সে খুব ভালোবাসতো। Not a moment, একটাও মুহূর্ত নয়, ওয়েন্ট বাই,
অতিক্রান্ত হয়েছিল।
ওয়েন, যখন, হি ওয়াজ not seen, তাকে দেখা যেত না, ইটিং সুইটস মানে মিষ্টি খেতে। এর মানে হলো
একটা মুহূর্ত অতিক্রান্ত হতো না যে
সে মিষ্টি না খেয়ে থাকতো।
এখানে একটা সেন্টেন্সের মধ্যে দেওয়া আছে এটা ওয়েন্ট বাই, এটা হলো একটা ফ্রেজাল ভার্ব। এখানে এই ওয়েন্ট বাইয়ের মধ্যে ওয়েন্ট এটা একটা মূল ভার্ব, এটা ভার্ব নাম্বার টু ফর্মে আছে। তো যখন এটা ফ্রেজাল ভার্ব হবে তখন এটার অর্থ হবে অতিক্রান্ত হয়েছিল, আবার কোনো সময় ব্যবহার করা হবে এই অর্থটাও পরিচালিত হয়েছিল, আবার কখনো অতিবাহিত হয়েছিল। তো আমাদের এই গল্পের মধ্যে সেন্টেন্সে এটা অতিক্রান্ত হয়েছিল হিসেবেই ব্যবহার করা হয়েছে। এটা একটা হলো ফ্রেজাল ভার্ব, এটা ভার্ব নাম্বার টু ফর্মে আছে। আর যখন ভার্ব নাম্বার ওয়ান ফর্মে থাকবে গো, মানে গো থেকে ওয়েন্ট, তো গো বাই হলে এটা হবে ফ্রেজাল ভার্ব, এটার অর্থ হবে অতিক্রান্ত হওয়া, পরিচালিত হওয়া, অতিবাহিত হওয়া।
ওয়ান ডে, একদিন, his aunt gave হিম, তার মাসি, গেভ দিয়েছিলেন, হিম তাকে, এ বক্স অফ সুইটস, একটা বাক্স মিষ্টি, এক বাক্স মিষ্টি দিয়েছিলেন তার মাসি তাকে একদিন। বাট his mother, কিন্তু তার মা, কেপ্ট দ্যাম, রেখেছিলেন সেই মিষ্টিগুলোকে, at a safe place, at a safe place মানে নিরাপদ জায়গায়, সো যাতে he would not over eat, সে পারে না, উড not পারে না, কি ওভার ইট মানে মাত্রা অতিরিক্ত খেতে। She gave হিম, তিনি তাকে দিয়েছিলেন, সাম সুইটস, কিছু মিষ্টি, ফ্রম টাইম টু টাইম, সময় সময়ে তিনি তাকে কিছু মিষ্টি দিয়েছিলেন সময়ে সময়ে।
এখানে একটা লাইনে টাইম টু টাইম ব্যবহার করা হয়েছে, এটা একটা ফ্রেজ, এটার অর্থ হবে কোনো কোনো সময় সময় সময়, আবার কোনো কোনো সময় মাঝে মধ্যে।
বাট কিন্তু, জর্জ অলওয়েজ আস্কড, জর্জ সর্বদা, আস্কড বলতো, his mother তার মাকে, mother gave me sorry mother give me some more sweets, মা, গিভ মি দাও, সাম মোর সুইটস আরও কিছু মিষ্টি দাও। বাট his mother কিন্তু তার মা, অলওয়েজ রিপ্লাইড তখন তার মা সর্বদা, রিপ্লাইড মানে উত্তর দিতেন, too many sweets are not good for you. Too many মানে মাত্রা অতিরিক্ত বা বেশি, সুইটস মিষ্টি, are not good ভালো নয়, ফর you তোমার জন্য।
এখানে টু, টি ডাবল টু মানে মাত্রা অতিরিক্ত, মানে দরকার থেকেও বেশি।
If you eat too many at a time, if you তুমি যদি, যদি তুমি, ইট খাও, টু মেনি অনেক বেশি, অ্যাট এ টাইম একসঙ্গে, you will get তোমার হবে কি, স্টমাকেক তোমার পেটে ব্যথা হবে। ওয়ান ডে একদিন, his mother তার মা, ওয়েন্ট গিয়েছিলেন, টু the market বাজার গিয়েছিলেন তার মা একদিন। কিসের জন্য? শপিং মানে বাজার করতে। No one else was at home, no one কেউ ছিল না, এলস ওয়াজ অ্যাট হোম বাড়িতে, বাড়িতে তখন কেউই ছিল না, অ্যাকসেপ্ট ছাড়া, জর্জ মানে জর্জ ছাড়া কেউ বাড়িতে ছিল না। সো তাই, he went সে গিয়েছিল, টু the place সেই জায়গায়, ওয়্যার যেখানে, the sweets were kept যেখানে সে মিষ্টিগুলো রাখা ছিল। হি এইট অ্যান্ড এইট সে খেয়েছিল এবং খাচ্ছিল, খাচ্ছিল এবং খাচ্ছিল, টিল পর্যন্ত, the box was empty সেই বাক্সটা খালি হওয়া পর্যন্ত সে খাচ্ছিল এবং খাচ্ছিল। বাট the next day কিন্তু পরের দিন, he had a terrible stomachache, he had সে তার হয়েছিল, এ টেরিবল ভয়ানক, একটা ভয়ানক, স্টমাকেক মানে পেটে ব্যথা হয়েছিল। জর্জ রিপেন্টেড, জর্জ তখন কি করেছিল? রিপেন্টেড মানে অনুতাপ করেছিল, not listening না শোনার জন্য, লিসেনিং মানে শোনা are not listening মানে না শোনার জন্য, টু his mother তার মাকে, তার মাকে না শোনার জন্য জর্জ অনুতপ্ত হয়েছিল বা অনুতাপ করেছিল, কারণ তার মার কথা না শুনে তার এতগুলো মিষ্টি খাওয়ার ফলে কী হয়েছিল? পরের দিন ভয়ানক পেটে ব্যথা হয়েছিল। আজকের এই গল্পটা থেকে আমরা মরেলটা কি পাই? মরেল হলো
ওবে এল্ডার্স, বড়দের আজ্ঞা পালন করতে হবে।
আজকের এই রিডিংয়ের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.